হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নিয়ে এসেছি নতুন আরও একটি হ্যান্ড পেন্টের ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে গত যে ভিডিওতে একটা কামিজের ডিজাইন দেখিয়েছি সেই কামিজটার সাথে ওড়নাটা। গত ভিডিওতে বলেছিলাম এই কামিজের সেটের সাথে একটা ওড়নাও হবে, মানে এটা একটা টু পিসের সেট হবে। সেই কামিজের ডিজাইনটা আমি ভিডিও আকারে আপলোড করেছিলাম আর আজকে তার ওড়নাটার ভিডিওটা আপলোড করছি। আশা করছি পুরো ভিডিওটা দেখলে আপনার অবশ্যই ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে কমেন্টস করে জানাবেন, ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই কাজগুলি যদি আপনি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। কামিজটা যেহেতু হালকা কালারের ছিল আর সেটা ছিল লেমন কালারের, আর এর সাথে আমি হোয়াইট কালারের ওড়নাটা নিয়েছি। এই হোয়াইট কালারের কাপড়ের উপরে যে কোনো রং কিন্তু খুব সুন্দর ফুটে ওঠে। আর এখানে যে আমি ফুলের ডিজাইনটা করেছি এই ডিজাইনটা কিন্তু কামিজের ডিজাইনের সাথে মিল রেখেই করেছি। তবে কামিজটাতে সামনের সাইডটাতে পুরোটা একদম ভরাট করে ডিজাইন করেছি, আর ওড়নাটাতে এভাবে একটা একটা করে ফুল আর তিনটা পাতা এভাবে করে দুই সাইডের ওড়নাটাতে পুরোটাতে কাজ করে নিয়েছি। আমরা যারা কাস্টমাইজ করে ডিজাইন করি তাদেরকে অবশ্যই কাস্টমারের পছন্দ অনুযায়ী কাজ করতে হয়। তবে সব কাস্টমারের সাথে কিন্তু পছন্দটা এক হয় না, যার কারণে অনেক সময় সমস্যা হয়ে যায়। ওড়নাটার দুই সাইডে কিন্তু আমি একদম লাইন করে ফুল এঁকে নিয়েছি, একটু ফাঁকা ফাঁকা করে নিয়েছি, তারপরেও কিন্তু ফুলগুলো অনেক সুন্দর ফুটে উঠেছে, একদম গর্জিয়াস মনে হচ্ছে। যেহেতু হোয়াইট কালারের উপর করেছি এজন্য সবগুলো কালার খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আর যেহেতু আমি ডিপ কালার দিয়েই ডিজাইনটা করেছি, ডিপ কালারের ফুল, ডিপ কালারের পাতা, এজন্য ডিজাইনটা অনেক বেশি সুন্দর হয়েছে। আর ওড়নাটা ফাঁকা ফাঁকা করে ডিজাইন করার পরেও একদম গর্জিয়াস মনে হচ্ছে। সাদা কালারের ওড়না হওয়ার কারণে ডিজাইনটা এত সুন্দর ফুটে উঠেছে, আমার নিজেরই ইচ্ছা করছে এভাবে একটা সেট নিজের জন্য তৈরি করে রাখি। ফুল এবং পাতা সবগুলো এঁকে নিয়েছি। এখন পাতা এবং ফুলের ভিতরে কিছু ডিটেলসের কাজ রয়েছে, সেই ডিটেলসের কাজগুলো করে নিচ্ছি। একটা একটা করে কাজ করে নিচ্ছি। দেখে মনে হচ্ছে খুবই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, আসলে তা কিন্তু না। এই কাজগুলো করতে অনেক বেশি সময় লাগে। কাজ যত ছোট হয় কাজ করতে সময় তত বেশি লাগে। আর ডিটেলসের কাজ করতে এমনিতে একটু বেশি সময় লাগে, তার থেকে বড় কাজ করতে সময় একটু কম লাগে। ওনাটার ডিজাইনটা সিম্পল হলেও দেখতে কিন্তু গর্জিয়াস হয়েছে। আপনি পুরো ডিজাইনটা যখন দেখবেন তখন আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে, কারণ সিম্পলের মধ্যে গর্জিয়াস বলে যে কথাটা আছে এই ওড়নাটা ঠিক তেমনই হয়েছে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি ওড়নার কাজটা একেবারেই শেষ করে ফেলেছি। আর আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।